হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, পাইকারি দামে আপনারা সুন্দর সুন্দর লেস কোথায় পাবেন সেগুলি আজকে দেখাবো, আর একেবারে নিউ ডিজাইনের কিছু লেসের কালেকশন দেখাবো। দেখুন এখানে কিন্তু অসংখ্য পাইপ লেসের কালেকশন আছে। দেখুন এই যে একটা ডিজাইন দেখে নিন, অসংখ্য কালার আছে। এগুলি কত করে পড়বে?
এগুলো আপনার একশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা, এগুলো এখানে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা করে পড়বে। এই যে দেখুন অসংখ্য কালার আছে, একদম মানে সবই কালার আছে, একদম আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন, কারণ কালার অনেক আছে। তারপরে বিভিন্ন ডিজাইনের আছে এখানে দেখুন, এগুলিও সেম প্রাইস, একশো বিশ টাকা করেও পড়বে, এগুলোও পড়বে সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস।
আর এগুলা কিন্তু এখন ভালো ট্রেন্ডিং পেয়েছে, মানে সবাই কিন্তু লাগায়। এই যে দেখুন এটা একটা লম্বা আছে, এটা কত?
এটা আপনার রাখা যাবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ওকে, তো এখানে কিন্তু বিভিন্ন মাল্টি কালার আছে। তো এই পাশটায়ও কিন্তু আছে, এই যে দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালার, ব্ল্যাক কালার আছে, মাল্টি কালার আছে, তারপর হোয়াইট, তারপর গোল্ড, মানে বিভিন্ন কালারের আছে। দেখুন অনেক সুন্দর। তারপরে এই লেসটা কিন্তু অনেক সুন্দর, এটা ফেদার লেস টাইপের। এটা কত করে?
এটা আপনার দুশো টাকা।
এটা পড়বে দুইশো টাকা করে। তারপরে দেখুন টার্সেল, এটা কত? এটা ভিতরে আছে, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
দেখুন এটা কিন্তু একদম একটা নিউ ডিজাইন, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা করে সিকুয়েন্স।
ভাই ধরবো
তারপরে হচ্ছে তো ফ্রেন্ডস এই ডিজাইনটা কিন্তু একেবারে নিউ একটা ডিজাইন, এই শপে দেখেছি। দেখুন উপরে কিন্তু এই যে সিকুয়েন্সের মতো, আর নিচে হচ্ছে টার্সেল। দেখুন এটা জামা বা বেবি ফ্রক সবকিছুতেই ভালো লাগবে। কত করে এটা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভিতরেও কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন আছে। যে দেখুন চিকুনের মধ্যে এই যে হোয়াইট কালার, তার মধ্যে পার্ল। এটা কত পড়বে?
এটা পড়বে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা করে গজ পড়বে। এই যে দেখুন তারপরে ব্ল্যাক কালার আছে, পোটা স্টোন করা, এই যে দেখুন অনেক সুন্দর, এটাও পড়বে সত্তর টাকা।
এটা সত্তর।
এগুলা এগুলি পড়বে হচ্ছে ষাট টাকা করে।
এটা আপনার ষাট টাকা।
দেখুন অসংখ্য কালার আছে, আপনারা অসংখ্য কালার পাবেন এখানে।
কাটোয়ার লেসগুলো দেখেন,
এই যে কাটওয়ার্কের মধ্যে পাবেন এগুলা। এগুলা জামার নিচে লাগালে বা হাতায় লাগালে খুবই ভালো লাগবে। এটা কত করে?
এটা তিনশো পঞ্চাশ।
এগুলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন অনেক ডিজাইন আছে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এই যে
তারপর দুশো পঞ্চাশ।
কাটওয়ার্কের মধ্যে এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। তো লেসটা কিন্তু অনেক নাইস এবং অনেক ইউনিক। এই যে দেখুন
চারশো চল্লিশ,
এটা হচ্ছে টার্সেল লেস। এই ধরনের লেসগুলি কিন্তু এখন খুবই ভালো চলছে। এই যে দেখুন মাত্র চল্লিশ টাকা করে, রেড আছে, ব্ল্যাক আছে।
চল্লিশ টাকা পড়বে।
ওকে, আর কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন।
অনেক কালার আছে, কালার অনেক।
তারপর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে গোল্ডেনের কিন্তু অনেক বড় একটা রেঞ্জ আছে। দেখুন এটা কত পড়বে?
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু এই যে সিকুয়েন্স করাও রয়েছে, খুব সুন্দর কিন্তু।
এগুলো আছে,
ওকে, এটা একশো বিশ টাকা, এটা অনলি চল্লিশ টাকা,
এটা একশো বিশ টাকা পড়বে, চল্লিশ টাকা পড়বে। এটা আছে অনলি চল্লিশ।
এটাও চল্লিশ টাকা, এটাও চল্লিশ।
এটা চল্লিশ চল্লিশ টাকা পড়বে।
মানে গোল্ডেনের অনেক কালেকশন আছে, সিকোয়েন্স করা আছে, একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা পড়বে। আর এগুলো হচ্ছে গোটা পাত্তির
এটা হচ্ছে গোটা পাতি, এটা কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এটা আছে দুইশো পঞ্চাশ,
এটাও গোটা বলতে পাতির আর কি দুশো পঞ্চাশ। একটা সুন্দর লেস দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা এটা কত?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে দেখুন হোয়াইট কালারের লেসটা কিন্তু অনেক সুন্দর, যেটা একদমই নিউ একটা কালেকশন। এখানে কিন্তু আসলে আপনি একটু নতুন নতুন কিছু কালেকশন পাবেন। এই যে দেখুন এটা কত পড়বে?
এটা পড়বে একশো পঞ্চাশ।
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা। বিশেষ করে জামার নিচে হাতায় লাগালে কিন্তু খুব ভালো লাগবে। তো প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা কত? এটা কি লেস?
এগুলা এগুলো জয়পুরি লেস,
আচ্ছা এটা হচ্ছে জয়পুরি, দেখুন খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে আছে। এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে গেছে।
আচ্ছা এগুলির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো চড়াও আছে, সেম ডিজাইন চড়াও আছে।
ওকে, সেম ডিজাইনটা বা আপনারা চড়াটাও পাবেন, খুবই সুন্দর কিন্তু। ওকে, এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে আছে, যে দেখুন অনেক সুন্দর কিন্তু। তো প্রাইস কত এটা?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। ওকে, কাটওয়ার্কের কিন্তু অনেক ডিজাইন আছে এখানে, যে ওটা হচ্ছে কাটওয়ার্ক, এটা কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আর দেখুন এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের লেস আছে, মানে আপনার জামা ব্লাউজ শাড়ির সাথে নেওয়ার জন্য সব ধরনের কালেকশনই রয়েছে। এটা হচ্ছে আকাশি কালার, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর। এটা জামার নিচে এটা দিলে কিন্তু অনেকটা আপনারা পাকিস্তানি ড্রেসের মতো তৈরি করে নিতে পারবেন। পাকিস্তানি ড্রেসগুলিতে কিন্তু এ ধরনের লেস থাকে। আর এখান থেকে হোলসেলও নিতে পারবে নাকি?
হ্যাঁ, হোলসেল, হোলসেল খুচরা দুইটাই।
আপনারা হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে একটু লেয়ারে লেয়ারে আছে। ওকে, এটা কত?
এটা দাম পড়বে আপনার একশো আশি টাকা।
এটার প্রাইস পড়বে একশো আশি টাকা। ভেলভেট গুলি কত করে?
এটা পড়বে একশো বিশ টাকা।
এটা পড়বে একশো বিশ টাকা। এটা হচ্ছে ভেলভেটের। ওকে, ভেলভেট
এটা পড়বে আপনার একশো টাকা।
এটা পড়বে একশো টাকা। ওই মাল্টি কালারটা একটু দেখুন, একশো।
দশ পিস কোনটা?
হ্যাঁ, তো ফ্রেন্ডস এটা কিন্তু অনেকটা গুজরাটি কালারের মতো। এই যে দেখুন এগুলো কিন্তু ব্লাউজে বা জামায় লাগাতে পারেন, খুবই ভালো লাগবে। এই যে দেখুন অনেক কালার আছে। কত করে পড়বে?
এগুলো পড়বে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। তো আসলে লেস দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন আছে। যারা বিজনেসের জন্য আসতে চান তারা চলে আসতে পারেন, আর যারা এমনি খুচরা নিতে চান তাও কিন্তু নিতে পারেন। আর এমনিতে এই যে দেখুন ওড়না বা হচ্ছে চিকুনের মধ্যে লাগানোর জন্য কিন্তু অসংখ্য লেস আছে এখানে। যে দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। মোটামুটি দশ টাকা বিশ টাকা থেকে স্টার্ট, ঠিক না?
হুম, দশ টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা থেকে স্টার্ট। ওকে, এই যে দেখুন অন, ওই দেখুন খুব সুন্দর কালেকশন। তো হোয়াইটের মধ্যে একটা আছে, সেটা দেখাচ্ছি। এই যে দেখুন হোয়াইটের এটা কিন্তু অনেক সুন্দর। এটা কত?
এটা পড়বে একশো পঞ্চাশ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও কিন্তু হোয়াইটের মধ্যে সুন্দর। এটা কত?
একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের অবশ্যই শপটি ঘুরে যেতে হবে। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আছে, কাজ করার মধ্যে সিকোয়েন্স। ওকে, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা কাট ওয়ার্কের মধ্যে, কাট ওয়ার্কের ডিজাইনগুলি কিন্তু বেশি ভালো লাগছে। এটা কত পড়বে?
এটা একশো পঞ্চাশ, সরি দুইশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি পুরো শপটা একবার একটু ঘুরিয়ে দেখাই। দেখুন,
যেটা আছে দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, খুব সুন্দর কিন্তু।
দেখেন
ওকে, তো দেখুন অনেক কালেকশন আছে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, কোথায় আসলে কালেকশনগুলি পেয়ে যাবেন।
আর কার্সেল কালারগুলো দেখেন,
এই যে টার্সেলেরও কিন্তু অসংখ্য কালার আছে। ভাই কার্ডটা দেন দোকানে।
এখানে কোয়ান্টিটি পাবেন, বুঝছেন বলেন যে কোনো রিং প্রতি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো অনেকে কিন্তু পুঁতিগুলিও নিতে চান, দাঁড়ান এটা আলাদা ভিডিও দিই। পুঁতি বেশি আছে?
হুম
আচ্ছা, আলাদা ভিডিও দিই। তো ফ্রেন্ডস এটা হচ্ছে নূর লেস হাউস, তিনশো তিরানব্বই বাই বি থেকে টু বাই থেকে A, Chishtia market, first floor, near Gausia, মানে গাউসিয়ার পাশের মার্কেট, গাউসিয়া তো বলা যায় না।
হুম।
আর ফোন নাম্বার আছে তিনটা, যে কোনো একটি নাম্বারে আপনারা কল দিতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন, সে অপশনটি আছে। তো অবশ্যই আগে ফোন দিয়ে আপনারা যেই লেসগুলি দেখিয়েছে একটা স্ক্রিনশট রাখবেন, তারপরে এই মধ্যে পাঠালে নিতে পারবেন। তো পছন্দ হলে শপে চলে আসতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।